কলকাতায় এবার আয়কর দফতরে চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম। ভোটের মুখে কন্ট্রোল রুম চালু করলো আয়কর দফতর। ভোটের ফলাফল বেরোনো পর্যন্ত চালু থাকবে এই কন্ট্রোল রুম। আয়কর দফতরের চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগে বলেছিলেন ভোটে টাকার লেনদেন রুখতে হবে, তাই কি আয়কর দফতরের এই পদক্ষেপ? চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম কিভাবে কাজ করবে?
একেবারে দেখে, এবং যে বিষয়টা বলা হচ্ছে আয়কর দপ্তরের তরফ থেকে যে এবং মিনিস্ট্রি অফ ফিনান্সের তরফ থেকে, সেটি হচ্ছে নির্বাচনকে ফ্রি অ্যান্ড ফেয়ার করতে হবে এবং তার জন্য কোনো রকমের কালো টাকার যাতে ব্যবহার না হয় সেই জন্য কিন্তু এই চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খোলা হয়েছে ভোটের ফল বেরোনো পর্যন্ত। এবং কলকাতায় কন্ট্রোল রুম খোলা থাকবে এবং তার জন্য কিন্তু একটি টোল ফ্রি নাম্বার, এছাড়া আরো দুটি নাম্বার দেওয়া হয়েছে এবং তার সঙ্গে একটি ইমেল আইডিও দিয়ে গোটা বিষয়টা কিন্তু একেবারে টুইট করে জানানো হয়েছে। কলকাতা ছাড়াও দেশের অন্যান্য প্রান্ত যেমন মুম্বাই, পুনে, হায়দ্রাবাদ সহ একাধিক জায়গায় কিন্তু এইরকম এই লোকসভা নির্বাচনের মুখে কন্ট্রোল রুম চালু করলো আয়কর দপ্তর। পাপিয়া।
ধন্যবাদ। একাত্তর ঘন্টা পঞ্চাশ মিনিট, অর্থাৎ প্রায় তিন দিন পর রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের ফ্ল্যাটে শেষ হলো আয়কর অভিযান। সূত্রের খবর, এরপরই তাকে তলব করা হয়েছে। পনেরো দিনের মধ্যে তাকে নথি নিয়ে হাজির হতে বলা হয়েছে আয়কর দফতরে। বিরোধী রাজনৈতিক দল করার কারণেই কেন্দ্রীয় এজেন্সির এই তৎপরতা। একযোগে সরব স্বরূপ বিশ্বাস ও তার স্ত্রী একাশি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জুঁই বিশ্বাস।
বুধ পেরিয়ে বৃহস্পতি, বৃহস্পতি পেরিয়ে শুক্র, শুক্র পেরিয়ে শনি, টানা তিন দিন একাত্তর ঘন্টা পঞ্চাশ মিনিট পর শনিবার ভোর চারটে পঞ্চাশ মিনিটে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের ফ্ল্যাটে শেষ হল আয়কর অভিযান।
যারা আমরা তৃণমূল কংগ্রেস করি তাদের সবার বাড়ি বাড়িতে অ্যাটাক করা হচ্ছে, যাতে রাজনৈতিকভাবে আমাদের দুর্বল করে দেওয়া যায়। এইসব করে আমাদের কোনো লাভ নেই, কোনোভাবে আমাদের দমানো যাবে না। আমার বাড়ি থেকে কোনো ক্যাশ সিজ হয়নি, কোনো অর্নামেন্ট সিজ হয়নি, কোনো পেপার সিজ হয়নি। তো তারপরে কেন হলো সেটা ওনারাই বলতে পারবেন।
আর এই অভিযান শেষ হতেই আয়কর দপ্তর সূত্রে দাবি, পনেরো দিনের মধ্যে নথি সহ স্বরূপ বিশ্বাসকে তলব করা হয়েছে।
আপনি কি মনে করেন বাহাত্তর ঘন্টা ওখানে ইডি বসে ওনার সঙ্গে ওই ইকির মিকির চামচিকির খেলছিল কিংবা লুডো খেলছিল? যদি কারোর মনে হয় প্রতিহিংসা, তার জন্য আদালতের দরজা খোলা।
এ বাংলায় দুর্নীতির ছড়াছড়ি, তাই স্বাভাবিকভাবেই তৃণমূল দলের যারা উচ্চস্থানীয় নেতা নেত্রী আছে তাদের সেই পদের ব্যবহার করে তারা বাংলাকে লুট করেছে, এটা সারা বাংলার মানুষ জানে। তাই তাদের বিরুদ্ধে শাস্তিমূলক এবং কড়া ব্যবস্থা উচিত।
বুধবার ভোর পাঁচটা নাগাদ নিউ আলিপুরের শাহাপুর কলোনিতে একুশের বাই পাঁচ বঙ্কিম মুখার্জি সরণির এই ফ্ল্যাটে ঢোকেন আয়কর দফতরের আধিকারিকরা। একাশি নম্বর ওয়ার্ডের তৃণমূল পার্টি অফিসেও হানা দেন তারা। এই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর স্বরূপ বিশ্বাসের স্ত্রী জুই বিশ্বাস। আয়কর দফতর সূত্রে দাবি, দুটি রিয়েল এস্টেট কোম্পানির হিসাব সংক্রান্ত কিছু অনিয়মের তথ্য তাদের হাতে আসে। এই দুটো কোম্পানির অ্যাকাউন্ট ও নথি খতিয়ে দেখতে গিয়ে সেখান থেকে সামনে আসে স্বরূপ বিশ্বাসের নাম।
টানা তল্লাশির পাশাপাশি তাদের মোবাইল ফোনের ডিটেলস, এছাড়া নানা রকমের তথ্য, এর পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, আয় ব্যয়, সম্পত্তির হিসেব সবটাই সংগ্রহ করেন আয়কর দপ্তরের আধিকারিকরা।
স্বরূপ বিশ্বাস বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই এবং কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলর জুই বিশ্বাসের স্বামী। স্বরূপ বিশ্বাস তৃণমূলের রাজ্য সম্পাদক এবং Federation of Cine Technicians and Workers of Eastern ইন্ডিয়ার সভাপতি পদে রয়েছেন। লোকসভা ভোটের মুখে আবগারি মামলায় দিল্লিতে ইডির হাতে মুখ্যমন্ত্রীর গ্রেফতারি থেকে নিয়োগ দুর্নীতিতে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে প্রায় চোদ্দ ঘন্টা তল্লাশি। এই প্রেক্ষাপটে স্বরূপ বিশ্বাসের স্ত্রী ও একাশি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জুই বিশ্বাসের দাবি, বিরোধী রাজনৈতিক দল করার কারণেই কেন্দ্রীয় এজেন্সির এই তৎপরতা।
অবশ্যই রাজনৈতিক প্রতিহিংসা। দেখুন আজকে E D, C B I, central agency, I T, এরা এই সময় ভোট নির্বাচন যেখানে ডিক্লেয়ার হয়ে গেছে, এখন তো এইগুলো দিয়ে রেড করিয়ে এখন নির্বাচনের সময় আমার দুটো দিন নষ্ট হয়ে গেল। টার্গেট ছাড়া কি হয়? আপনি দেখুন তো কোন বিজেপির বাড়িতে, কোন বিজেপি নেতা মন্ত্রীর বাড়িতে ইডি, সিবিআই, IT গেছে। একটা আমাকে ঘটনা দেখান যেখানে IT, ED বা সিবিআই গেছেন এই লাস্ট চার পাঁচ বছরে, কোথাও যায়নি।
যে এরা সব ছোটখাটো কোটি কোটি হাওয়াই চটে। কালীঘাটের ঠিকানা কি ওরা জানে না, নাকি শান্তিনিকেতনের ঠিকানাটা ভুলে যায়? সমস্ত টাকার সূত্র ওখানে, সমস্ত টাকা ভাগ কালীঘাটে, শান্তিনিকেতনে।
আয়কর দপ্তর সূত্রে দাবি, পনেরো দিনের মধ্যে আরও কিছু নথি জমা দিতে বলা হয়েছে। পার্থপ্রতিম ঘোষ, সত্যজিৎ বৈদ্য ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ।